ইয়াস্তাহিল্লুনাল খামরা ওয়াল হারির। কিয়ামতের আগে মদকে মুসলমানেরা হালাল করে ফেলবে। মুসলিম যুবকেরা সিল্কের কাপড় পরবে, সিল্কের পাঞ্জাবি আছে না নাই? মুসলিম পুরুষদের হাতে স্বর্ণের আংটি আছে না নাই? গলায় স্বর্ণের চেইন আছে না নাই? কোন মুসলিম যুবক সিল্কের পাঞ্জাবি পরতে পারে? কথা কয়, স্বর্ণ পরতে পারে? এই দুইটা মুসলিম যুবকদের জন্য হারাম করছে কে? নারীরা স্বর্ণ পরতে পারবে, নারীরা সিল্কের রেশমের জামা পরতে পারবে, কিন্তু পুরুষরা পারবে? যুবক ভাইরা কোনোদিন পরবা? আওয়াজ নাই। এই যুবকেরা কোনোদিন স্বর্ণ পরবা? রেশমের কোন কাপড় পরবা? হারাম। জান্নাতে গেলে তোমরা রেশমি কাপড় পরবা। The dress will be in Jannah green fine silk with gold embroidery. যারা জান্নাতে যাবে তাদের পাতলা সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে পোশাক বানানো হবে, যেখানে স্বর্ণের গোল্ডের এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে। আবার প্রত্যেক জান্নাতীদের হাতের মধ্যে ব্রেসলেট, স্বর্ণের ব্রেসলেট পরিয়ে দিবে কে? বিশ্বনবী বললেন, কিয়ামতের আগে আমার মুসলিম উম্মতেরা, যুবকেরা, তারা স্বর্ণের চুড়ি পরবে, স্বর্ণের চেইন পরবে, রেশমের কাপড়ের সিল্কের কাপড়ের পাঞ্জাবি পরবে। এটাও সমাজে আছে না না? সিল্কের কাপড় পরে নামাজে যায়, হারাম। আমরা যেন এটা না করি, মনে থাকবে তো ইনশাআল্লাহ? পড়ি।